যেখানে ছিলাম এখানে রাখছে আমার রব, যেখানে আসছি সেখানেও পাঠাইছে আমার রব, যেখানে যাব সেখানেও আমার রব।
যেখানে ছিলাম এখানে রাখছে আমার রব, যেখানে আসছি সেখানেও পাঠাইছে আমার রব, যেখানে যাবো সেখানেও আমার রব।
তাইলে বোঝা গেল আমার কোনো উপায় শুরুতেও রব, শুরুতেও মাঝখানেও শেষেও বাঁচার কোনো উপায়।
তাইলে বুঝতে আমার ভাই শুরুতেও শুরুতেও মাঝখানেও শেষেও বাঁচার কোনো উপায় কার কাছে?
যাব কার কাছে? সুম্মা ইলাইহি তুরজাউন, আমরা আল্লাহর দিকে ফিরে যেতে হবে।
সুম্মা ইলাইহি আল্লাহর দিকে ফিরে যেতে হবে।
এজন্য মানুষ মারা যাওয়ার পরে কি পড়ে?
এই জন্য মানুষ মারা যাওয়ার পরে কি করে?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আল্লাহর দিকে আমরা ফিরে যাব।
নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আল্লাহর আমরা ফিরে যাব।
এই যে একটা কোথায় ছিলাম, কোথায় আসছি, কোথায় যাব, এই তিনটা ঘাট যদি আপনি বুঝতে চান আপনার এলেম লাগবে, এলেম।
এই যে একটা কোথায় ছিলাম, কোথায় আসছি, কোথায় যাব, এই তিনটা ঘাট যদি আপনি বুঝতে চান আপনার এলেম লাগবে, এলেম।
সুবহানাল্লাহ বলতেন না?
না, আপনি নিজের বসবাসের ঘরে এত সুন্দর করে করলেন, খুঁটি বসাইলেন, রড লাগাইলেন, রড বসাইলেন, সিমেন্ট লাগাইলেন, কত কিছু করলেন।
আপনি নিজের বসবাসের ঘর এত সুন্দর করে করলেন, খুঁটি বসাইলেন, রড লাগাইলেন, রড বসা দিলেন, সিমেন্ট লাগাইলেন, কত কিছু করলেন। তো আপনার একটা ক্ষণস্থায়ী ঘরের এত বন্দোবস্ত করলেন, আপনার দেহ ঘরের বন্দোবস্ত কি করলেন?
আপনার ক্ষণস্থায়ী ঘরের এত বন্দোবস্ত করলেন, আপনার দেহ ঘরের বন্দোবস্ত কি করলেন?
এই দেহ যে ঘর, এটা তো আসল ঘর।
এই দেহ যে ঘর, এটা তো আসল ঘর।
আপনি কি বুকে হাত দা বলতে পারবেন আপনি আপনার?
আপনি কি বুকে হাত বলতে পারবেন আপনি আপনার?
বেড়াইলে কোন সাহস থাকলে যে আমি আমার, আমি আমার, এই কথা কোন জীব?
বেড়াইলে আমি আমার, আমি আমার এই কথা কোন দিব?
যদি কেউ এই কথা বলে সে অহংকারী।
কেউ কথা বলে সে অহংকার।
আর আল্লাহ বলছেন লা তামশি ফিল আরদি মারাহা, শুধু জমিনে তোমরা অহংকার করে চলবা না।
মারাহা, অহংকার তোমরা অহংকার করে চলবা না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ অহংকারকারীকে পছন্দ করে না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ অহংকারীকে পছন্দ করে।
আমি আমার না, আমি কথা মানে আমি আমি কার?
আমি আমার, আমি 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 কার?
আল্লাহ। তিনিও বান্দা, বাবা শাহজালালও বান্দা। পার্থক্যটা কি? পার্থক্যটা হলো কেউ ভবের পাগল, কেউ ভাবের পাগল।
পার্থক্যটা হলো ভবের পাগল।
যে দুনিয়ার প্রেমে মরছে সে রবকে হাসিল করতে পারে নাই, যে রবের প্রেমে মরছে সে দুনিয়াও হাসিল করেছে, আল্লাহকেও হাসিল করেছে।
যে দুনিয়ার প্রেমে মরছে রবকে হাসিল করতে পারে, দুনিয়া হাসিল আল্লাহ।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকিব না। সবাই আমাদের ভুলে গেলেও নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম ফয়েজিয়া দরবার শরীফের
ফয়েজিয়া দরবার শরীফের
আপনাদের এই পাক দেওড়া উত্তরপাড়ার মরহুম আব্দুল জলিল সরকারের প্রাং বাড়ি প্রাঙ্গণ।
আপনাদের এই পাকদৌড়া উত্তরপাড়া মরহুম আব্দুল জলিল সরকারের প্রাণ বাড়ি প্রাঙ্গণ।
আপনারা জানেন, বিগত মাহফিলে যখন এসেছিলাম দিনের বেলা, আপনাদের এলাকার এই দুইটা ছেলে জিলানি আর রাজীব, তারা আমার কাছে বায়াতে রসুল গ্রহণ করেছিলেন, আলহামদুলিল্লাহ পড়েন।
আপনারা জানেন, বিগত মাহফিলে যখন এসেছিলাম দিনের বেলা, আপনাদের এলাকার এই দুইটা ছেলে জিলানি আর রাজীব, তারা আমার কাছে বায়াত রসুল গ্রহণ করেছিলেন।
আজকেও এসে এখানে আরো দুইটা ছেলে বায়াত করলাম, গোলাম কিবরি আর এলো জিলানি, আর একজন জিলানি।
আজকেও এসে এখানে আরো দুইটা ছেলে বায়াত করলাম, গোলাম জিলানি, আরেকজন জিলানি।
তো সেই সূত্র ধরে
সেই সূত্র ধরে
আমার এই রুহানি সন্তানগুলো যখন হঠাৎ করে আমার বাড়িতে গেলেন, গিয়ে বললেন
আমার এই রুহানি সন্তান যখন হঠাৎ করে আমার বাড়িতে গেলেন, গিয়ে
যেভাবেই হোক, সিজনে তো আর পাওয়া যায় না, যেভাবে হোক একটা ঘন্টার সময় এই এলাকায় দেওয়ার জন্য, এটা তাদের মনের খায়েশ।
সিজন সিজন তো আর পাওয়া যায় না, এইভাবে এক ঘন্টার সময় এই এলাকায় যাওয়ার জন্য এটা তাদের মনের খায়েশ।
একজন মুরিদ যখন, রুহানি সন্তান যখন দাবি করে সব কিছুর ঊর্ধ্বে, এটা অবশ্যই আমি একজন তাদের
একজন রুহানি সন্তান দাবি করে সব কিছুর ঊর্ধ্বে, এটা অবশ্যই আমি একজন তাদের
মুর্শিদ হিসাবে আমার দায়িত্ববোধের জায়গায় পড়ে।
মুর্শিদ হিসাবে আমার দায়িত্ববোধের জায়গায়, তারা তো আল্লাহ পাকের মহব্বতে, নবীর মহব্বতের একটা আয়োজন করতে চায়।
তারা তো আল্লাহ পাকের মহব্বতে, নবীর মহব্বতের একটা আয়োজন করতে চায়। আমার মনে হয় যদি এই প্রস্তাবটা গ্রহণ করা হয়, তাদের মনটা শান্তি পাবে, তাদের আশাটা পূরণ হবে।
আমার মনে হয় যদি এই প্রস্তাবটা গ্রহণ করা হয় তাদের মনটা শান্তি পাবে, তাদের আশা পূরণ হবে।
তো সব কিছু মিলে আমার একটা ইচ্ছা ছিল যে দুইজন দুই চারজনের উসিলায় যেন আমার আপনাদের সঙ্গে আমার আবারও দেখা হয়।
সব কিছু মিলে আমার একটা ইচ্ছা ছিল যে আপনাদের সঙ্গে আমার আবারও দেখা।
এ পাক দেওয়ার মানুষ তো এগুলা নবী প্রেমিক মানুষ,
পাক দেওয়ার মানুষ তো এগুলা নবী প্রেমিক মানুষ,
নাইলে মাইকিং ছাড়া, পোস্টার ছাড়া, আওয়াজ ছাড়া যেভাবে আপনার হানজায় বইছেন, মনে হয়েছে যে এটা বছর খানেক হয়েছে দাওয়াত লিখে রাখছে।
ছাড়া আওয়াজ ছাড়া যেভাবে আপনারা হানজায় বইছেন, মনে হচ্ছে যে এটা বছর খানেক হয়েছে দাওয়াত লিখে রাখছে।
তো এই এটার দ্বারাই প্রমাণিত হয় সুন্নিরা যখনই কোনো নারীর রিসালাতের স্লোগান শোনে তারা ঘরে বসে থাকে না।
এটার দ্বারাই প্রমাণিত হয় সুন্নিরা যখনই কোনো নারী রিসালাতের স্লোগান শোনে তারা গড়ে।
সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হইতেছে, এটা বৃষ্টির সিজন না বাবা?
সারা বাংলাদেশের বিভিন্ন বৃষ্টির সিজন না বাবা?
আল্লাহ পাক যে আমাদেরকে এখানে বসার সুযোগ দিয়েছেন, শুকরিয়া দান পড়েন আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে এখানে বসার সুযোগ দিয়েছেন।
আমরা ওই নবীর উম্মত হয়েছি যেই নবী যে আমাদের মাহফিল দেখতেছেন।
আমরা ওই নবীর উম্মত হয়েছি নবীকে আমাদের মাহফিল দেখতেছে।
নবী দেখার ক্ষমতা আছে না নাই? নবীজিকে ক্ষমতা দিছেন কে? এটাই সুন্নিদের আকীদা।
এটাই সুন্নিদের আকীদা।
কবরে নবীর ছবি দেখাবে না, কবরে নবীর সশরীর মুবারকে থাকবেন।
কবরে নবীর ছবি দেখাবে না, কবরে নবীর সশরীর মুখ থাকবেন।
এই বিশ্বাস কি আপনাদের আছে? কার কার আছে হাত তোলেন তো দেখি।
দেখি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ফয়েজিয়া দরবার শরীফ, মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা, আহলে সুন্নাত ওয়াল জামাত।
বাবার আমার,
বাবার আমার
আজকের এই মাহফিলটা ইশারের পর আমার আসার কথা।
আজকের এই মাহফিলটা ইশারের পর আমার আসার কথা।
শুক্রবার হওয়াতে অনেক লোকজন বাড়িতে আসছে, বিদায় করতে করতে আমার অনেক বিলম্ব হয়ে গেছে।
শুক্রবার হওয়াতে অনেক লোকজন বাড়িতে আসছে, বিদায় করতে করতে আমার অনেক বিলম্ব হয়ে গেছে।
রাস্তাটা একটু ভিতরে, অনেক রাস্তা ভাঙ্গা আখড়া এই দরকারের দিকে, সব মিলে মানা দিতেছে।
রাস্তাটা একটু ভিতরে, অনেক রাস্তা ভাঙ্গা করার এই দরকারের দিকে সব মিলে
দিয়ে দাও, দিয়ে দাও, অসুবিধা নেই, দিয়ে না, বলতে হবে না, দিয়ে দাও, ঠিক আছে।
ঠিক আছে,
মারহাবা মারহাবা মারহাবা
Thank you, thank you, thank you, thank you. আল্লাহ কবুল করুক, আমিন।
মারহাবা মারহাবা।
আচ্ছা, ফিয়ামানিল্লাহ, বসো। আচ্ছা, তো যাই হোক বাবার আমার, আজকে এই মাহফিলটা মূলত আমার দরবারের খাস মাহফিলের মতো।
যাই হোক আবার আমার আজকে এই মাহফিলটা মূলত আমার দরবারের খাস মাহফিলের মতো।
আমি প্রতি বছরের মধ্যেই দিনে রাইতে অ্যাভেলেবল মাহফিল করি, কিন্তু কিছু বৃষ্টি বাদলার সিজনে আমি অনেক জায়গায় কিছু খাস মাহফিল করি।
আমি প্রতি বছরের মধ্যেই দিনে রাতে অ্যাভেলেবল মাহফিল করি, বৃষ্টিপাতের সিজনে আমি অনেক জায়গায় কিছু খাস মাহফিল করি।
এবার সিজনের প্রথম খাস মাহফিল শুরু করছি পাক দেওড়া দিয়া।
এবার সিজনের প্রথম খাস মাহফিল শুরু করছি,
এবার সিজনের প্রথম খাস মাহফিল।
এবার সিজনের প্রথম খাস মাহফিল।
তো ইনশাল্লাহ আপনারা দোয়া করতেছেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ আপনারা ইনশাআল্লাহ।
আপনি এক পীরের মুরিদ, আমি আরেক পীরের মুরিদ, আমার মুরিদ আবার তারা।
আপনি এক পীরের মুরিদ, আমি আরেক পীরের মুরিদ, আমার মুরিদ আবার তারা।
যে যেই পীরের মুরিদ হয় না কেন, ঠিকানা কিন্তু সোনার মদিনা।
যে যেই পীরের মুরিদ হই না কেন ঠিকানা কিন্তু
কোনো পিলিয়ামতি আছে?
আছে, দেশ আছে।
কোনো হিংসা বিদ্বেষ আছে? আমরা সুন্নিরা এতদিন খানকায় থাইকা তালিমের কাজ করছি, তারবিয়তের কাজ করছি, জিকির আজকারের কাজ করছি, দরবারি কাজ করছি, উরুস করছি, উরুস মাহফিল করছি।
আমরা সুন্নিরা থাইকা করছি, তারবিয়তের কাজ করছি, জিকির আজকারের কাজ করছি, দরবারি কাজ করছি, উরুস করছি, উরুস মাহফিল করছি, কিন্তু এখন সুন্নিরা খানকা থেকে বের হয়ে
কিন্তু এখন সুন্নিরা খানকার থেকে বের হয়ে রাজপথে এসে গেছে, ঠিক কিনা বলেন? এই আজকের খাস মাহফিল সেই রাজপথের জানান দেওয়ার একটা অংশ।
এই আজকের খাস মাহফিল রাজপথের জানান দেওয়ার একটা অংশ।
আমরা কোনো ভাগাভাগিতে নাই, আমরা সব ঐক্যবদ্ধ থাকতে চাই।
আমরা কোনো ভাগাভাগি নাই, আমরা সব এক
আমরা দেখছি সবাই শুধুমাত্র আমরাই, শুধু আমাদের, আমরা সুন্নিদের সাথে দুই নম্বরই করে, আমাদেরকে শুধুমাত্র সাইড করে রাখে, আমাদের সাথে বৈষম্য।
দেখছি সবাই শুধুমাত্র আমরা এই শুধু আমাদের, আমরা সুন্নিদের সাথে নম্বরই করি, আমাদেরকে শুধুমাত্র সাইড করে রাখে, আমাদের সাথে বৈষম্য।
সবাই দেশের সুযোগ পায়, সুন্নিরা পায় না, কিন্তু সুন্নিদের বিরুদ্ধে শত্রুতা লেগে থাকে।
সবাই দেশের সুযোগ পায়, সুন্নিরা পায় না, কিন্তু সুন্নিদের বিরুদ্ধে শত্রুতা লেগে।
কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের জবাব ইনশাল্লাহ আমরাই দিব, তবে লাঠি দিয়ে দিব না, আদর্শ দ্বারা দিব।
আমাদের জন্য ইনশাআল্লাহ আমরা দিব, তবে লাঠি দিয়ে দিব, আদর্শ
কোনো মারামারির মাধ্যমে দিব না, আমরা আমাদের দলিলের মাধ্যমে দিব।
মারামারির মাধ্যমে দিব না, আমরা আমাদের দলিলের মাধ্যমে দিব।
কথা কোন ঠিক কিনা?
কিনা?
তো আজকের মাহফিলটা মূলত তালিম তারবিয়াতের মাহফিল, জিকির আজকের মাহফিল।
আজকের মূলত তালিম জিকির আজকের মাহফিল।
এই জন্য আমরা আজকে কোন ঘটনার দিকে যাব না, যেহেতু এটা খাস মাহফিল।
আমরা আমরা আজকে ঘটনার দিকে যাব না, যেহেতু এটা খাস খাস মাহফিলটা মানে হলো একটা জিকিরের।
খাস মাহফিলটা মানে হলো একটা জিকিরের। আপনারা জানেন একটা হাদিস আমি পড়ছি, একটা কোরআনের আয়াতও পড়ছি।
আপনারা জানেন একটা হাদিস একটা কোরআন আয়াত পড়ছি, বাবা আয়াতটা পড়ছি, আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন।
বাবা আয়াতটা পড়ছি, আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছেন তোমরা যদি আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ বলছেন তোমরা যদি আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব।
তো আমরা তো আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে।
তো আমরা তো আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে।
তো আল্লাহ যে কোরআনে বলছে আমিও তোমাদেরকে স্মরণ করব, আল্লাহর স্মরণের ধরনটা কি?
আল্লাহ কোরআনে বলছে আমিও তোমাদেরকে স্মরণ করব। আল্লাহর স্মরণের ধরনটা কি?
আল্লাহর স্মরণের ধরন হইল যে আমরা আল্লাহর ইবাদতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করব, আর আল্লাহ পাক আমাদের চলার পথে যদি কোনো গুনাহ আমরা কইরা ফেলি, এই গুনাহগুলা ক্ষমা করার মাধ্যমে স্মরণ করবেন।
আল্লাহর স্মরণের ধরন হইল যে আমরা আল্লাহর ইবাদতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করব, আর আল্লাহ পাক আমাদের চলার পথে গুনাহ আমরা করে ফেলি, এই গুনাহগুলা ক্ষমা করার মাধ্যমে স্মরণ করব।
তো সেই জন্য আয়াতটা খুব প্রাসঙ্গিক।
সেই জন্য আয়াতটা খুব প্রাসঙ্গিক।
এবং একটা হাদিস পড়ছি, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ।
এবং একটা হাদিস বলছি, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ।
প্রত্যেকটা রেত লোহার যন্ত্র পরিষ্কার করার একটা উপাদান আছে।
প্রত্যেকটা লোহার পরিষ্কার করার একটা উপাদান আছে।
দেখবেন কুরবানি যে আসতেছে, তো দাওয়ার মধ্যে যদি জঙ্কার পড়ে থাকে দেখবেন মেশিন দিয়া শান দেয়, আবার অনেক সময় দেখবেন কড্ডা বালু দিয়া, কড্ডা বালু চিনেননি আপনি?
দেখবেন কুরবানিতে আসতেছে, দাওয়ার মধ্যে যদি জঙ্কার করে থাকে দেখবেন মেশিন দিয়া দেয়, আবার অনেক সময় দেখবেন কড্ডা বালু, কড্ডা বালু চিনি
কি কি কই দিন আপনার এলাকায়?
এলাকা কড্ডা বালু আমরা আপনার জন্য বোঝা যায় মিল আছে না?
ও কড্ডা বালু ক, ও আমরা আপনার তো পাশাপাশি, এই জন্য বোঝা যায়, মিল আছে না? তাহলে কড্ডা বালু, কড্ডা বালু দিয়ে ধার দে, ধার দেওয়ার পরে কি এটা বোতা হয় না একটু তেজ হয়?
মানে কড্ডা বালু, কড্ডা বালু দিয়ে ধার দেয়, ধার দেওয়ার পরে কি হয় না, তেজ হয়, ধার হয়নি।
ধার হয়নি? তো ঠিক এভাবে মানুষ যখন চলার পথে কোনো অপরাধ করে ফেলে, তার কলবের মধ্যে কলবটা বোতা হয়ে জায়গা, অর্থাৎ জঙ্কার পড়ে জায়গা, কালো দাগ পড়ে জায়গা।
ঠিক এভাবে মানুষ যখন চলার পথে কোনো অপরাধ করে ফেলে, তার কলবের মধ্যে কলবটা বোতা হয়ে যায়, জঙ্কার কালো দাগ পড়ে যায়।
এই দাগটা যদি আপনি পরিষ্কার করতে চান, কোনো হুইল পাউডার দিলে কাম হইতো না, শরীর যতই পরিষ্কার করেন কোনো লাভ হইতো না, উপরে ফিট ফাটালে কাম হইতো না।
এই দাগটা যদি আপনি পরিষ্কার করতে চান, হুইল পাউডার দিয়ে কাম হইত, শরীর যতই পরিষ্কার করেন কোনো লাভ হইতো না, উপরে ফিট ফাটালে কাম হইতো না।
এই ভিতরটা যদি ঠিক করতে হয় তাহলে রাসূল বলছেন তোমরা জিকির করো, জিকিরের দ্বারা কলবের ময়লা পরিষ্কার হয়ে যায়।
এই ভিতরটা যদি ঠিক করতে হয় তাহলে রাসূল বলছেন জিকির করো, জিকিরের দ্বারা
তাহলে খন্নাসটা যে কলবে যায় বাসা বাঁধছে, এই খন্নাসটারে যদি আপনি দূর করতে চান, আমার রবের জিকিরের দরকার আছে না নাই?
যে কলবে যায় বাসা বাঁধছে, এই খন্নাসটারে যদি আপনি দূর করতে চান, আমার রবের জিকির।
আরেকটা বলতেছি শুনেন,
আরেকটা বলতেছি শোনেন,
অল বডির মধ্যে গোশত আছে, এই গোশতের টুকরার ভিতরে আরেকটা গোশতের টুকরা আছে, এটার নাম হলো ওয়াহিয়াল কালব।
অল বডির মধ্যে গোশত আছে, এই গোশতের টুকরার ভিতরে আরেকটা গোশতের টুকরা আছে, এটার নাম হলো ওয়াহিয়াল ওয়াহিয়াল কালব।
ওয়াহিয়াল কালব। এই কালবের ময়লা যদি পরিষ্কার করতে চান, আমার রবের জিকির করতে হবে।
এই কালবের ময়লা যদি পরিষ্কার করতে চান, আমার রবের জিকির করতে হবে।
সুবহানাল্লাহ। তাইলে ওলি আল্লাহর দরবারে বেশিরভাগ জিকির কেন করা হয়?
তাইলে ওলি আল্লাহর দরবারে বেশিরভাগ জিকির কেন করা হয়?
জিকির করলে কলব জিন্দা হয়।
জিকির করলে কলব জিন্দা হয়।
সুবহানাল্লাহ বলতেন না?
না, আমার জন্য বলতে হয়, ভিতর থেকে বলতে
আমার জন্য বলতে না হয়, ভিতর থেকে বলবেন সুবহানাল্লাহ। জিকির করলে কলবের ময়লা পরিষ্কার হয়, জিকির করলে আমার আল্লাহ খুশি হয়, জিকির করলে আমার আল্লাহ রাজি হয়, জিকির করলে আমাদের গুনাহ মাফ হয়।
জিকির করলে কলবের ময়লা পরিষ্কার হয়, জিকির করলে আমার আল্লাহ, জিকির করলে আমার আল্লাহ রাজি হয়, জিকির করলে আমাদের গুনাহ।
আমার যুবক ভাইরা,
আমার যুবক,
আপনাদের কাছে অনুরোধ থাকবে, আজকের এই মাহফিলে যারা আসছেন, আমরা জিকির করব ধ্যানে।
আপনাদের কাছে অনুরোধ থাকবে, আজকের এই মাহফিলে যারা আসছেন, আমরা জিকির করব ধ্যানে।
জিকির করব কিসে?
জিকির করব কারণ ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া, ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া।
কারণ ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া, ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া। ধ্যানটা কি?
ধ্যানটা কি?
ধ্যানটা যদি করতে চান চোখ খুললে আপনি করতে পারতেন না।
ধ্যানটা যদি করতে চান চোখ খুললে আপনি করতে পারতেন না।
ধ্যানটা করতে গেলে চোখটা বন্ধ করে করতে হইব।
ধ্যানটা করতে গেলে চোখটা বন্ধ করে করতে হবে।
এই ধ্যানের আরবি নাম হইল মুরাকাবা।
ধ্যানের আরবি নাম মুরাকাবা।
ধ্যানের আরবি নাম কি?
ধ্যানের আরবি নাম কি?
মুরাকাবা।
মোরাকাবা।
এই মুরাকাবা যদি আপনি চোখ বন্ধ করে করেন, তখন আপনি বারজাখের উপরে মোরাকাবা করবেন।
এই মোরাকাবা যদি আপনি চোখ বন্ধ করে করেন, তখন আপনি বারজাখের উপরে মোরাকাবা।
বারজাখটা কি?
বারজাখটা কি?
কবর। বারজাখটা কি?
বারজাখটা কি?
আর চোখটা বন্ধ করে ভাববেন ওই কথাটা যে কোথায় ছিলাম, কোথায় আসছি, আবার কোথায় যাব।
আর চোখটা বন্ধ করে ভাববেন ওই কথাটা, কোথায় ছিলাম, কোথায় আসছি, আবার কোথায় যাব।
এটার নাম ধ্যান, এটার নাম মোরাকাবা।
এটার নাম ধ্যান, এটার নাম মোরাকাবা।
এখন জ্ঞানটা কি?
জ্ঞানটা কি?
জ্ঞানটা হইল যেখানে ছিলাম এখানে রাখছে আমার রব, যেখানে আসছি সেখানেও পাঠাইছে আমার রব, যেখানে যাব সেখানেও আমার রব।
জ্ঞানটা হইল যেখানে ছিলাম এখানে রাখছে আমার রব, যেখানে আসছি সেখানে পাঠাইছে আমার রব, যেখানে যাব সেখানে আমার রব।
তাইলে বোঝা গেল আমার কোনো উপায়, শুরুতেও রব, শুরুতেও মাঝখানেও শেষেও বাঁচার কোনো উপায়।
তাইলে বোঝা গেল আমার উপায় শুরুতেও শুরুতেও মাঝখানেও শেষেও উপায় যাব কার কাছে?
যাব কার কাছে? সুম্মা ইলাইহি তুরজাউন, আমরা আল্লাহর দিকে ফিরে যেতে হবে।
সুম্মা ইলাইহি যাও। আমরা আল্লাহর দিকে ফিরে যেতে হবে।
এই জন্য মানুষ মারা যাওয়ার পরে কি পড়ে?
এই জন্য মানুষ মারা যাওয়ার পরে কি করে?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য, আল্লাহর দিকে আমরা ফিরে যাব।
নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আল্লাহর দিকে আমরা ফিরে যাব।
এই যে একটা কোথায় ছিলাম, কোথায় আসছি, কোথায় যাব, এই তিনটা ঘাট যদি আপনি বুঝতে চান, আপনার এলেম লাগবে।
এই যে একটা কোথায় ছিলাম, কোথায় আসছি, কোথায় যাব, এই তিনটা ঘাট যদি আপনি বুঝতে চান লাগবে।
এলেম, সুবহানাল্লাহ বলতেন না?
না
কি লাগবে? এলেমের বাংলা কি?
এলেমের বাংলা জ্ঞান, এলেমের বাংলা কি?
জ্ঞান। এলেমের বাংলা কি? তাহলে আমি ধ্যানের নাম পেলাম মুরাকাবা, আর জ্ঞানের নাম পেলাম এলেম।
আমি ধ্যানের নাম দিলাম মুরাকাবা, আর জ্ঞানের নাম দিলাম এলেম।
তাহলে ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া।
ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া।
এখন যিনি আপনারা রাখছেন তিনি আমার রব, যিনি পাঠাইছেন তিনি আমার রব।
এখন যিনি আপনার রাখছেন তিনি আমার রব, যিনি পাঠাইছেন তিনি আমার রব।
এখন রব যে আমরা পাঠাইছে, রবে বলতেছে, ও বান্দারা, আমি যে তোর বানাইছি, তোদের বডির মধ্যে অনেক পার্টস দিছি, এত ভ্যালুয়েবল পার্টস কিনতে গেলে দেখবি কত টাকা লাগে, একটা পার্টস গেলে গা বুঝবা এটার দাম কত।
পাঠাইছে, রবে বলতেছে, ও বান্দা, আমি যে তোর বানাইছি, তোদের বডির মধ্যে অনেক পার্টস দিচ্ছি, এত ভ্যালুয়েবল পার্টস কিনতে গেলে দেখবি কত টাকা লাগে, একটা পার্টস গেলে বুঝবো এটার দাম
কথা কন না কেন? তোমরা শুধুমাত্র আমি যে তোমরা পাঠাইছি আর মায়া করে বানাইছি, এই জন্য তোমরা একটু হাজিরা দিবা মাঝে মাঝে।
আমি যে তোমরা পাঠাইছি আর মায়া করে বানাইছি, এই জন্য তোমরা হাজিরা দিবা মাঝে মাঝে, দৈনিক পাঁচবার আইসা মসজিদে হাজিরা দিবা।
দৈনিক পাঁচবার আইসা মসজিদে হাজিরা দিবা। এই হাজিরাটা যখন দিবা তখন এটার দ্বারা প্রমাণ হইব যে তোমরা আমারে স্মরণ করতেছ।
এই হাজিরাটা যখন দিবা, এটার দ্বারা প্রমাণ হইব তোমরা আমার স্মরণ করতেছ।
এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হাজিরার কারণে আমি আল্লাহ তোমাদেরকে বান্দা থেকে বন্ধু বানাই নিব।
এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন হাজিরার কারণে আমি আল্লাহ তোমাদেরকে বান্দা থেকে
কেউ আমি দাওয়াত রাখছি দিক কেন এখানে প্যান্ডেল হইছে, না রাখলে হইলে হইলে।
আমি দাওয়াত রাখছি কেন এখানে প্যান্ডেল হইছে, না রাখলে হইলে হইলে।
তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যদি আপনি যদি কিছু পাইতে চান, আপনাকে ওসিলা করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আপনি যদি কিছু পাইতে চান, আপনাকে ওসিলা করতে হবে।
এজন্য কোরআন শরীফের মধ্যে আছে, তুমি যদি না জানো, যিনি জানে তুমি তার কাছে যাও।
এজন্য কোরআন শরীফের মধ্যে আছে, তুমি যদি না জানো, যিনি জানে তুমি তার কাছে যাও।
তাইলে জানে কে?
তাইলে জানে
আল্লাহর অলিগণ।
আল্লাহর
জানে কে? আল্লাহর অলি অলিগণ।
অলিগণ।
কারণ মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আর আল্লাহর অলিদের দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়।
কারণ মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আল্লাহর ওলিদের দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
তাইলে একটা হইলো ভাবের ব্যবসা, আর একটা হইলো ভবের ব্যবসা।
তাই একটা হইলো ভাবের ব্যবসা, আর একটা হইলো ভবের ব্যবসা।
ভবের ব্যবসা হলো দুনিয়ার ব্যবসা।
ভবের ব্যবসা হলো দুনিয়ার ব্যবসা, দুনিয়ার ব্যবসা ক্ষণস্থায়ী।
দুনিয়ার ব্যবসা ক্ষণস্থায়ী, আজকে কোটিপতি কালকা ফকির, এরকম হয়েছিনি?
আজকে কোটিপতি এরকম হয়েছিনি, আরো হইতেছি, আরো হইব।
আরো হইতেছিনি, আরো হইবনি। দেখেন কি তাও কোনো টাকা পয়সা কাজ হবে না।
দেখেন কি তাও কোনো টাকা পয়সা কাজ দেওয়ার মালিক যিনি, নেওয়ার মালিক তিনি।
দেওয়ার মালিক যিনি, নেওয়ার মালিকও তিনি ওই। এই জন্য বাবারা, একটা ভবের ব্যবসা আর একটা ভাবের ব্যবসা।
এই জন্য একটা ভবের ব্যবসা আর একটা ভাবের ব্যবসা।
ভব মানে হলো পৃথিবী। ভব মানে কি?
ভব মানে হলো পৃথিবী। ভব মানে কি?
পৃথিবী। ওই কিছু শরীয়তের মানুষ এগুলা বুঝা ফেলাবে দীক্ষা, তরিকতের মানুষগুলো কিছু কিছু ভাষা ব্যবহার করছে, এই ভাষাগুলো সম্পূর্ণ আলাদা।
পৃথিবী। ওই কিছু শরীয়ত মানুষ বুঝা পারবে, তরিকতের মানুষগুলো কিছু কিছু ভাষা ব্যবহার করে, এই ভাষাগুলো সম্পূর্ণ আলাদা।
কেউ আছে দুনিয়ার পাগল, কেউ আছে ভাবের পাগল।
কেউ আছে দুনিয়ার পাগল, কেউ আছে ভাবের পাগল।
ভাবের বাংলা হইল প্রেম।
ভাবের বাংলা হলো প্রেম।
ভাবের বাংলা কি?
ভাবের বাংলা কি?
ইশক, প্রেম, মহব্বত।
ইশক, প্রেম, মহব্বত।
যে আমি রবকে দেখি না, রব আমারে দেখে।
আমি রবকে দেখি না, রব আমার দেখে।
আমি নবীরে দেখি না, নবী আমারে দেখে।
আমি নবীকে দেখি না, নবী আমার দেখে।
আমি ওলি আল্লাহরে দেখি না, ওলি আল্লাহরে আমারে দেখে।
আমি ওলি আল্লাহ দেখি না, ওলি আল্লাহ আমার দেখে।
দেখার ক্ষমতা আছে না নাই?
দেখার ক্ষমতা আছে।
এই যে একটা বন্দোবস্ত, এই তিনটা বন্দোবস্তর নামই হলো জীবন।
এই যে একটা বন্দোবস্ত, এই তিনটা বন্দোবস্তর নামই হলো জীবন।
এই জীবনটা থাকা অবস্থায় যদি তিনটা বস্তু বন্দোবস্তুর সাথে শুধু টিনের ঘরের সাল টিন লাগাইলে চলবো না, কাঠ লাগবো, নাট লাগবো নি, খুঁড়ি লাগবো নি, এই বন্দোবস্তটা।
এই জীবনটা থাকা অবস্থায় যদি তিনটা বন্দোবস্তুর সাথে টিনের ঘরে চাল টিন লাগাইলে চলবো না, কাঠ লাগবো, কাঠ লাগবো, খুঁড়ি লাগবো, এই বন্দোবস্তটা।
তাহলে এই জন্য যুবক ভাইয়ের আমার, মুরব্বী আব্বারা, পরিষ্কার কথা, আমি আমার না, আমাকে যিনি পাঠাইছেন আমি তার কাছে ফিরে যেতে হবে।
এই জন্য যুবক ভাইরা, মুরব্বী পরিষ্কার কথা, আমি আমার আমাকে যিনি পাঠাইছেন আমি তার কাছে ফিরে যেতে হবে।
এই জন্য পরিষ্কার কথা হলো, জীবনের বন্দোবস্ত করতে হবে আগে, দেহের বন্দোবস্ত করতে হবে আগে।
এই জন্য পরিষ্কার কথা হলো, জীবনের বন্দোবস্ত করতে হবে আগে, দেহের বন্দোবস্ত করতে হবে।
আপনি দেখেন না, কয়েকদিন আগে দেখছি অনেক বছর আগের একটা নদীর পার ভেঙে গেছে গা।
আপনি দেখেন না, কয়েকদিন আগে দেখছি অনেক বছর আগের একটা নদীর পার ভেঙে গেছে গা।
ওই নদীর চরের মধ্যে কিন্তু বাড়ি বাঁধে মানুষ, শত শত বাড়ি হয়।
ওই নদীর চরের মধ্যে কিন্তু বাড়ি বানানো শত শত বাড়ি হয়।
যারা বাড়ি বাঁধে তারা মনে করে যে এইভাবে মাটি জমছে জীবনও ভাঙতো না, কিন্তু নদীর ধর্ম হইলে এপার ভাঙ্গে ওপার করে।
যারা বাড়ি বাঁধতে তারা মনে করে যে মাটি জমছে জীবনও ভাঙত না, কিন্তু নদীর ধর্ম হইলে এপার ভাঙ্গে ওপার করে।
এই তো নদীর খেলা।
এই তো নদীর খেলা।
সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা।
সকাল বেলার ধনী ফকির সন্ধ্যা
দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে।
নেওয়ার মালিককে।
তাইলে দেখেন ওই পাশের বাড়ি যখন ভেঙে গেছে, বলতেছে প্রায় বাষট্টি বছর আগে একটা কবরের লাশ এখানে মাটি ভেঙে গেছে, কাফনে কাফন মুড়াইয়া দেহটা আগের মতোই আছে।
দেখেন ওই পাশের বাড়ি যখন ভেঙে গেছে, বলতেছে প্রায় বাষট্টি বছর আগে কবর লাশ এখানে মাটি ভেঙে গেছে, দেহটা আগের মতো।
তো আপনার দেহ, আপনার দেহ, আমার দেহ, আরেকজনের দেহ, দশ দিন পরে যাইন কবরটা খুললে দেখেন, অনেক কবর দেখবেন পচা হাড্ডিগুলো বাইসে রয়েছে, কিরা খাইতেছে।
আপনার দেহ, আপনার দেহ, আমার দেহ, আরেকজনের দেহ, দশ দিন পরে যাই কবরটা খুললে দেখি অনেক কবর হাড্ডি বাইরে কি রাখাইতেছে।
আবার দেখেন কিছু প্রেমিক আছে, প্রেমিকের বডির মধ্যে মাটিও ধরে না, পোকাও ধরে না।
আবার দেখেন কিছু প্রেমিক আছে, প্রেমিকের বডির মধ্যে মাটিও ধরে না, পোকাও ধরে না।
কারণটা কি তা?
কারণটা কি?
একবার লাশ একবার বডিতে ধরে না, আরেকবারের বডি খাইয়া সমান কইরা ফেলা।
একবার আল্লাহ একবার বডিতে ধরে না, আরেকবার বডি খাইয়া কইরা ফেলা।
কারণটা কি?
কারণটা তিনিও বান্দা, বাবা শাহজালালও বান্দা।
তিনিও বান্দা, বাবা শাহজালালও বান্দা। পার্থক্যটা কি? পার্থক্যটা হলো কেউ ভবের পাগল, কেউ ভাবের পাগল।
পার্থক্যটা হলো ভবের
যে দুনিয়ার প্রেমে মরছে সে রবকে হাসিল করতে পারে নাই, যে রবের প্রেমে মরছে সে দুনিয়াও হাসিল করেছে, আল্লাহকেও হাসিল করেছে।
যে দুনিয়ার প্রেমে মরছে সে রবকে হাসিল করতে পারে, যে রবের প্রেমে মরছে দুনিয়াও হাসিল করেছে, আল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহর দুশমনেরা, নারায়ে তাকবীর, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
তাইলে বাবা একদম পরিষ্কার আজকের তালিম।
তাই বাবা একদম পরিষ্কার আজকের তালিম।
আমার পরিষ্কার কথা হলো ধ্যানে জ্ঞানে আমলে একটা ছাড়া কি আরেকটা চলবো?
আমার পরিষ্কার জ্ঞানে জ্ঞানে আমলে একটা সাথে আরেকটা চলবো।
আপনি নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফালাইছেন, লাভ হইব যদি আপনার জ্ঞান না থাকে?
আপনি নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফালাইছেন, লাভ হইব জ্ঞান না থাকে, জান না ধরতেইব, জান না চিনতেইব, ঠিক কিনা?
জান না ধরতেইব, জান না চিনতেইব, কথা কোন ঠিক কিনা? এই জন্য এক এলেম মানুষকে দুজখে নিবে, আরেক এলেম মানুষকে বেহেশতে নিবে।
এই জন্য এক এলেম মানুষকে দুজখে নিবে, আরেক এলেম মানুষকে বেহেশতে নিবে, ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? এই জন্য বাজান এলেম হইল দুই প্রকার।
এলেম এলেম প্রকার, একটা এলেম জাহের একটা এলমে বাতিন।
এলেম কয় প্রকার? একটা এলমে জাহের আর একটা এলমে বাতেন। একটা এলেম দেখা যায়, এই যে ওয়াজ করতেছি, আমি ফন্ডিতি করতেছি, মুখ দিয়ে কথা বলতেছি, বুঝতেছেন যে ওই হুজুর কত বড় আলেম রে, কি সুন্দর সুন্দর কথা বলতেছে, এটা দেখা যায়।
একটা এলেম দেখা যায় যে ওয়াজ করতেছি, আমি পণ্ডিত করতেছি, মুখ দিয়ে কথা বলতেছি, বুঝতেছেন যে কত বড় আলেম, সুন্দর সুন্দর কথা বলতেছে, এটা দেখা যায়।
এখন আমি যে কথা বলতেছি সেই কথাগুলো কোরআন সুন্নাহ সম্মত কতটুকু, এটাকে আপনারা জ্ঞান করতে হবে না?
এখন আমি যে কথা বলতেছি সেই কথাগুলো কোরআন সুন্নাহ সম্মত কতটুকু, এটাকে আপনার জ্ঞান করতে হবে না?
কথা বলেন না কেন? আমি হুট করে এখানে যদি বলি যে সুদ খাওয়া হালাল, আপনি কি মানবেন?
আমি এখানে যদি বলি যে সুদ খাওয়া হালাল, আপনি মানবেন?
কথা কোন মানবেন?
মানবেন?
তাহলে এটাকে বুঝে নেওয়া এটাই এলেম।
এটাকে বুঝে নেওয়া এটাই এলেম।
আপনি দেখবেন সোহবতে থাকলে একটা জাহিরি এলেম, বক্তা যা বলতেছে আপনি শুনতেছেন, শোনা এবং জানার মধ্যে শেষ না, মানার মধ্যে হইলে আসল।
আপনি দেখবেন সোহবতে থাকলে এটা জাহিরি এলেম, বক্তা যা বলতেছে আপনি শুনতেছেন, শোনা এবং জানার মধ্যে জানার মধ্যে ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? তাইলে বাবারা, তাইলে একটা জাহিরি আর একটা বাতিনি।
তাইলে একটা জাহিরি আর একটা বাতিনি।
শরীয়তের এলেমটা দেখা যায়, বাতিনি এলেমটা দেখা যায় না, এটা ভিতরে।
শরীয়তের এলেমটা দেখা যায়, বাতিনি এলেমটা দেখা যায় এর ভিতরে।
আমি কতটুকু সত্য কথা বলি এটাকে আপনারা বুঝেন?
আমি কতটুকু সত্য কথা বলি এটাকে আপনারা বুঝেন?
কথা কন না, বুঝেন কিছু?
কথা বলছেন কিছু?
তাহলে এটা এই ভিতরের যে ভাব, এই ভাবটা বুঝেন কে?
তাহলে এই ভিতরের যে ভাব, এই ভাবটা বুঝেন কে?
এরপরে চারটা জিনিস, চারটা এলেম, একটা শরীয়ত, আরেকটা তরিকত, আরেকটা হাকিকত, আরেকটা মারফত।
এরপরে চারটা জিনিস, চারটা এলেম, একটা শরীয়ত, আরেকটা তরিকত, আরেকটা হাকিকত, আরেকটা মারফত।
শরীয়তের এলেমটা হলো নবীর কথা, তরিকতের এলেমটা হলো নবীর কাজ, হাকিকতের এলেমটা হলো নবীর অবস্থা, মারফতের এলেমটা হলো নবীর গোপন রহস্য।
শরীয়তের এলেমটা হলো নবীর কথা, তরিকতের এলেমটা হলো নবীর কাজ, হাকিকতের এলেমটা হলো নবীর অবস্থা, মারফতের এলেমটা হলো নবীর গোপন রহস্য।
সুবহানাল্লাহ কয়টা রে? তো আপনি গোপন রহস্য মানে তো পৌঁছতে গেলে গাছের বীজ লাগান লাগতো না?
আপনি গোপন রহস্য মনে তো বুঝতে গেলে গাছের বীজ লাগান লাগতো না।
কিরে বাবা, বীজটা না লাগলে আম গাছটা উঠবো?
কিরে বাবা, বীজটা না লাগলে আম গাছটা উঠবো, গাছটা উঠলে কি বইল ধরে যাবো গা?
আম গাছটা উঠলে কি তা করে বইল ধরে যাবো গা? আমরা কি এমনি আই পড়বো?
আমরা কি এমনি পরিপূর্ণ পরিপূর্ণ সময় লাগবে, প্রত্যেক জিনিস এটা পরিপূর্ণতা লাগে।
পরিপূর্ণ বয়স লাগবে, পরিপূর্ণ সময় লাগবে, প্রত্যেক জিনিস এটা পরিপূর্ণতা লাগে। এই জন্য শুধুমাত্র ওই যে আমার রাজীব জিলানি মুরিদ যে হইছ, এখানে অনেক মুরিদানরা আছেন, অনেক দূর থেকে আসছেন, শুধুমাত্র পীরের কাছে মুরিদ হইছ, এটার জন্য এটাই পীর মুরিদি না, এটার বাইরে অনেক কিছু আছে।
এই জন্য শুধুমাত্র ওই যে আমার রাজীব জিলানি মুরিদ যে হইছ, এখানে অনেক মুরিদ আছে, অনেক দূর থেকে আসছে, শুধুমাত্র পীরের কাছে মুরিদ হইছ, এটার জন্য এটাই পীর মুরিদি না, এটার বাইরে অনেক কিছু আছে।
তুমি মিথ্যাকে দাফন করতে হবে, রিয়াকে দাফন করতে হবে, হিংসাকে দাফন করতে হবে, অহংকারকে দাফন করতে হবে, কামকে দাফন করতে হবে, লোভকে দাফন করতে হবে, অহংকারকে দাফন করতে হবে।
তুমি মিথ্যাকে দাফন করতে হবে, রিয়াকে দাফন করতে হবে, হিংসাকে দাফন করতে হবে, অহংকারকে দাফন করতে হবে, কামকে দাফন করতে হবে, লোভকে দাফন করতে হবে, অহংকারকে দাফন করতে হবে।
এরপরে যাইয়া বলো ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
এরপরে যায় ইন্নী
এরপরে যায় নামাজের মুসল্লাত দাঁড়াও।
এরপরে যায় নামাজের মুসল্লা।
এই জন্য ফয়েজিয়া দরবারে প্রথম সবক দেয় আদবের সবক, এরপরে সবক দেয় নামাজের সবক।
সবক দে আদবের, এরপরে সবক দে নামাজের সবক।
আদব ছাড়া সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করছে ইবলিসা, শেষ পর্যন্ত আদব না থাকার কারণে কি হয়ে গেছে?
আদব ছাড়া সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করছে ইবলিস, শেষ পর্যন্ত আদব না থাকার কারণে কি হয়ে গেছে?
জাহান্নামের লাকড়ি হয়ে গেছে।
জাহান্নামের লাকড়ি হয়ে গেছে।
এই জন্য এলেম চার প্রকার।
এই জন্য এলেম চার প্রকার।
নবীর কথা মানতে হইব, নবীর কাজও ফলো করতে হইব, নবীর গোপন রহস্য ধারণ করতে হবে।
নবীর কথা মানতে হইব, কাজ ফলো করতে হইব, রহস্য ধারণ করতে হবে।
এরপরে এলেম হইল দুই প্রকার, এলমে তাসাব্বুর, এলমে তাসদিক।
এরপরে এলেম হইল এলমে তাসাব্বুর, এলমে তাসদিক।
এলমে তাসাব্বুর মানে হলো মুখ, আপনার বাহিরের বাপ দেখলে বোঝা যায় তার ভিতরে কি আছে।
তাসাব্বুর মানে হলো আপনার বাহিরের ভাব দেখলে বোঝা যায় তার ভিতরে কি আছে।
আমাদের দেশে কিছু লোক কিন্তু আছে দেখবেন বাহিরের বেশ দেখলে বোঝা যায় পুরো আল্লাহর ওলি, কিন্তু হ্যাঁ মুখ দিয়ে যে কথাগুলো বাইরে বোঝাই যায় ভিতরে মুনাফিকি।
আমাদের দেশে কিছু লোক কিন্তু আছে বাহিরের বেশ বোঝা যায় আল্লাহ, মুখ দিয়ে যে কথাগুলো বাইরে বোঝাই যায়।
তো সুন্নিরা মুনাফিক না, সুন্নিরা কি না, আগে যেমন আছে এখন তেমন আছে।
সুন্নির মুনাফিক না, সুন্নি কি না, আগে যেমন আছে এখন তেমন আছে।
আমাদের দেশে কিছু হুজুর দেখবেন এখন আর হক কথা কয় না, জুম মাইরা বইয়া থাকে চেয়ারের লাগিয়া টেহার লাগিয়া।
আপনি কিছু দেখবেন এখন আর হক কথা কয় মানে বইয়ে থাকে চেয়ারের লাগে, এগুলোর মধ্যে আবার সুন্নি তরিকা পন্থীরা শান্তি ঠিক কিনা?
এগুলোর মধ্যে আবার সুন্নিরা নাই। তরিকাপন্থীরা শান্তিপ্রিয় মুসলমান, কথা বলেন ঠিক কিনা? তাহলে আরেকটা হলে এলমু তাসদিক, মুখের কথা শুনলে বোঝা যায় ভিতরে কথাটা সত্য না মিথ্যা।
তাহলে আরেকটা হলে মুখের কথা শুনলে বোঝা যায় সত্য সত্য না মিথ্যা।
তো এই জন্য কিছু এলেম আছে মাদ্রাসায় গেলে পাওয়া যায়, কিছু এলেম আছে স্কুলে গেলে পাওয়া যায়, কিছু আছে আপনি জাইন্না শুন্না দোকানপাটে বসে বসে শুনেন, জন্মগতভাবে শুনেন, স্কুল মাদ্রাসা থেকে শুনেন, এটি হলো কিতাবের এলেম।
তো এই জন্য কিছু এলেম আছে মাদ্রাসা গেলে পাওয়া যায়, কিছু এলেম আছে স্কুলে গেলে পাওয়া যায়, কিছু আছে আপনি জানি না শুনে দোকানপাটে বসে বসে শুনেন, জন্মগতভাবে শুনেন, স্কুল মাদ্রাসা থেকে শুনেন, এটি হলো কিতাবের।
কিন্তু এর বাইরে আর একটা এলেম আছে, যে এলেমটার নাম এলমে লাদুনি।
কিন্তু এর বাইরে আরেকটা এলেম আছে, যে এলেমটার নাম এলমে লাদুনি।
এই এলেমটা অর্জন করতে গেলে মাদ্রাসা স্কুলে যাওয়ান লাগে না।
এই এলেমটা অর্জন করতে গেলে মাদ্রাসা স্কুলে যাওয়ার লাগে না।
পীরের কাছে মুরিদ হওয়ার পরে পীরের কাছ থেকে শূন্য শূন্য সে শূন্য শূন্য মুখস্থ করা যাইনা, এরপর এমন এক অবস্থাতে যাইয়া পৌঁছে পীরে যা বলে সে তা মানে, আর ওই কথাগুলো এমনভাবে হৃদয়ে ধারণ করে, ধারণ করতে করতে স্বয়ং আল্লাহ তার প্রতি রাজি হয়ে যায়।
পীরের কাছে মুরিদ হওয়ার পরে পীরের কাছ থেকে শূন্য শূন্য সে শূন্য শূন্য মুখস্থ করা না, এরপরে এমন এক অবস্থাতে পৌঁছে পীরে যা বলে সে তা মানে, আর ওই কথাগুলো এমনভাবে হৃদয়ে ধারণ করে, ধারণ করতে করতে স্বয়ং আল্লাহ তার প্রতি রাজি হয়ে যায়।
ওই এলে ওই সিনার মধ্যে একটা এলেম দান করে, এই এলেমটার নাম হলো এলমে লাদুনি।
ওই এলেম ওই সিনার মধ্যে এলেম এলেমটার নাম হলো এলমে লাদুনি।
এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসে।
এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসে।
সেই এলেমের দ্বারা সাধারণ বান্দা ইউনিভার্সিটিতে যাওয়ার লাগে না, কামেল পাশও লাগে না, এটা অটোমেটিক আল্লাহর বন্ধু হয়ে যায়।
সেই এলেমের দ্বারা সাধারণ বান্দা ইউনিভার্সিটি যাওয়ার লাগে না, কামেল পাশ লাগে না, এটা আল্লাহর বন্ধু হয়ে যায়।
যদি বলি যেমন বাবা শাহজালাল দেখবেন মাস্টার্স পাশে সার্টিফিকেট নাই, কামেল পাশে সার্টিফিকেট নাই, যত আল্লাহর তিনশো ষাট আউলের কামেল পাস সার্টিফিকেট নাই, শুধুমাত্র কামেল পাস কইরা মাথা ফাগরি লাগাইছি আর আপনি মনে করেন যে বেটা আল্লাহর অলি রে, অসম্ভব কথা, এটা হতে পারে না।
যদি বলি বাবা শাহজালাল দেখবেন মাস্টার্স সার্টিফিকেট নাই, কামেল পাশের সার্টিফিকেট নাই, যত আল্লাহর তিনশো ষাট আউলিয়ার কামেল পাস সার্টিফিকেট নাই, শুধুমাত্র কামেল পাস করে মাথা ফাঁকি লাগাইছি আল্লাহ বলি রে, অসম্ভব কথা, এটা হতে পারে না।
অলি আল্লাহ হইতে গেলে চারটা জিনিস আপনাকে মনে রাখতে হবে।
ওলি আল্লাহ হইতে গেলে চারটা জিনিস আপনাকে মনে রাখতে হবে।
একটা আল্লাহর ইবাদত, আর একটা নবীর মহব্বত, আর একটা আউলিয়া কেরামের সোহবত, আর একটা মা বাবার খেদমত।
একটা আল্লাহ ইবাদত, আর একটা নবীর মহব্বত, আর একটা আউলিয়া কেরামের সোহবত, আর একটা মা বাবার খেদমত।
চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। এই বিষয়গুলোকে আপনারা মানতে পারবেন?
এই বিষয়গুলোকে আপনারা মানতে পারবেন?
আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো কি ওয়াজে বলি?
যে কথাগুলো বলছি এই কথাগুলো কি ওয়াজে বলি?
এগুলো কি ওয়াজে বলার সময় আছে আমার?
এগুলো কি ওয়াজে বলার সময় আছে আমার?
ওয়াজ উঠলে একটা বিষয় দিয়ে দেন, বিষয় ভিত্তিক ওয়াজ না করলে কোন যে হুজুর লাইন ছাড়া ওয়াজ করছে, বিষয়ে ওয়াজ করছে না, বাইন্দা দেন।
ওয়াজ একটা বিষয় দিয়ে দেন, বিষয় ভিত্তিক ওয়াজ লাইন ছাড়া ওয়াজ বিষয়ে ওয়াজ করছে না, দেন।
এই জন্য আমার মুরিদানদের উসিলায় আপনাদের এলাকার তো আমি নতুন না, আপনাদের পাক দেওয়াকে আমি হৃদয়ে ধারণ করি, অনেক মহব্বত করি।
এই জন্য আমার উসিলায় আপনাদের এলাকাতে আমি নতুন না, আপনাদের পাককে আমি হৃদয়ে ধারণ করি, অনেক মহব্বত করি, অনেক পীরের মুরিদ আছেন, সব পীরের প্রতি আমার সম্মান আছে।
এখানে অনেক পীরের মুরিদ আছেন, সব পীরের প্রতি আমার সম্মান আছে। তবে একটা কথা বলবো, আজকে যেভাবে বসছি ঠিক এভাবে যেন আল্লাহ পাক নবীর কদমে জান্নাতে আমাদেরকে কবুল করে, বলেন আমিন।
একটা কথা বলবো, আজকে যেভাবে বলছি ঠিক এভাবে যেন আল্লাহ পাক নবীর কদমে জান্নাতে আমাদের
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত।
ফয়েজিয়া দরবার শরীফ। এখানে একটা স্লোগান দিছি, দেখেন, নারায়ে হায়দারি। একটা স্লোগান দিছি, একটা স্লোগান আছে নারে হায়দারি, আসেনি?
একটা স্লোগান দিছি, স্লোগান আছে নারে হায়দারি, আসেনি?
কথা কন, আসেনি?
কথা আসেনি?
নারে রিসালাতের পরে নারে হায়দারি দিছি, কেন দিছি জানেন?
পরে নারে হায়দারি দিছি, কেন দিছি জানেন?
এটা হইলে আমরা যে ওলি আল্লাহদের ভক্ত মুরিদ হই, এটা শুরু হইছে মৌলা আলীর থেকে।
এটা হলো আমরা যে ওলি আল্লাহদের ভক্ত মুরিদ হয়, এটা শুরু হয়েছে মৌলা আলী থেকে।
কার থেকে শুরু হইছে?
থেকে শুরু হয়েছে মৌলা আলী রাদিয়াল্লাহু বেলায়েতের বাদশা, মারেফতের সম্রাট।
মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা, বেলায়েত শুরু, বেলায়েতের বাদশাহ, মারেফতের সম্রাট। এই জন্য একটা হইলো তাওহীদের স্লোগান, একটা রিসালাতের স্লোগান, একটা বেলায়েতের স্লোগান।
এই জন্য একটা তাওহীদের স্লোগান, একটা রিসালাতের স্লোগান, একটা বেলায়েতের স্লোগান।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা বুঝতে পারছেন?
এটা বুঝতে পারছেন?
এই জন্য আপনারা সিন্নি খালিন কার দ্বারা মোল্লা চিনলেন না, এগুলো চিনতেই বাজান।
এই জন্য আপনার সিন্নি খালিন মোল্লা চিনলেন না, এগুলো এগুলো ঘাট হলো প্রেমের ঘাট, এই ঘাটগুলো আমরা মাজায় যাই, ঘাটে ঘাটে নাও লাগায়া মুর্শিদ আরে শরীয়ত তরিকত হাকিকত
এগুলো ঘাট, এগুলো হলো আমাদের প্রেমের ঘাট। এই ঘাটগুলো আমরা বাজাই যাইতে হইব। ঘাটে ঘাটে নাও লাগায়া মুর্শিদ বোঝন নয়। আরে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এক একজন পীর এক একটা বাদশা হয়ে বসে আছে, এক একজন আল্লাহর অলিগণ।
এক একজন পীর এক একটা বাদশা হয়ে বসে আছে, এক একজন আল্লাহ কিনা?
কথা কন ঠিক কিনা? সারা পৃথিবী আল্লাহ নিয়ন্ত্রণ করতেছেন আল্লাহর অলিদের মাধ্যমে, ঠিক কিনা?
সারা পৃথিবী আল্লাহ নিয়ন্ত্রণ করতেছেন আল্লাহর ওলি কিনা? কিনা এজন্য আল্লাহ ওলি আল্লাহ জিয়ারত।
এজন্য আল্লাহ যেন অলি আল্লাহদের খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদের নসিব করবেন না, আমিন। এখানে লেখছে যে মহিলারা বায়াত হতে পারবে কিনা?
এখানে লেখছে যে মহিলারা বায়াত হতে পারবে, জি মহিলারা বায়াত হতে পারবে।
জি, মহিলারা বায়াত হতে পারবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও মুমিনরা, আল্লাহ পাক কোরআনে নির্দেশ দিয়েছেন মুমিন মুমিনা, মুমিন মুমিনারা বায়াত হতে পারবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও আল্লাহ আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছেন মুমিন মুমিন মুমিনারা বায়াত হতে পারবে।
চিৎকার মেরে কোন মারহাবা।
চিৎকার করে মার।
এবং তবে অবশ্যই মা বোনদেরকে তার শালীনতা বজায় রাখতে হবে।
এবং অবশ্যই মা বোনদের শালীনতা বজায় রাখতে হবে, বুঝতে পারছেন?
বুঝতে পারছেন? শালীনতা কি করতে হবে?
শালীনতা কি করতে হবে?
বজায় রাখতে হবে ইনশাআল্লাহ।
বজায় রাখতে হবে ইনশাআল্লাহ।
হাসরের মাঠে হাসরের মাঠে নবীজি সুপারিশ করতে পারবেন কিনা, এটা আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
হাসরের মাঠে হাসরের মাঠে নবীজি সুপারিশ করতে পারবেন কিনা, এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
অবশ্যই হাসরের মাঠে আমার রাসূল সুপারিশ করতে পারবেন।
অবশ্যই হাসরের মাঠে আমার রাসূল সুপারিশ করতে পারবেন।
শুধু নবীগণ না, ওলি আলেমগণ, শহীদগণ এবং অন্যান্য নবীগণও সুপারিশ করতে পারবে।
শুধু নবীগণ না, ওলি আলেমগণ, শহীদগণ এবং অন্যান্য নবীগণও সুপারিশ করতে পারবে।
সবাই সালেকগণ করবে আমার নবীর কাছে, শুধু সাফাতে কুবরা নবী করবে না আল্লাহর কাছে।
সবাই সালেকগণ করবে আমার নবীর কাছে, শুধু শাফাআতে নবী করবেন আল্লাহর কাছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ধারাবাহিকতা আপনাকে মনে রাখতে হবে, বুঝতে পারছেন?
এই ধারাবাহিকতা আপনাকে বুঝতে পারছেন?
অন্যান্যরা কাছে সুপারিশ করে নবীর কাছে, নবীর নবী গো আপনি একটু ধরেন না, নবী তখন আল্লাহর কাছে বলবেন আল্লাহ আপনি এটা করেন, আল্লাহ আপনি তাদেরকে মাফ করেন, সাফাতে কুবরা করবেন একমাত্র রাহমাতুল্লিল।
অন্যান্যরা সুপারিশ করে নবীর কাছে, নবী আপনি করেন নবী তখন আল্লাহর কাছে বলবেন আল্লাহ আপনি এটা করেন, আল্লাহ আপনাকে মাফ করেন, শাফাআতে কুবরা করবেন।
এগুলো অনেক কথা তো।
এগুলো অনেক কথা তো।
আজকে জিকিরে সামা, আজকে জিকিরে তালিম এবং জিকির করব।
আজকে জিকিরের সময়, আজকে তালিম এবং জিকির মানুষকে দেখানোর হবে, জিকির করবো, গুনাহ নাই।
মানুষকে দেখানোর জন্য জিকির করলে কাজ হবে? জিকির করব, গুনাহ আছে না নাই? বলেন আল্লাহ হাজিরি, আল্লাহ উপস্থিত আসেনি?
বলেন আল্লাহ
আমার কাছে আসেনি?
আমার কাছে আল্লাহ
আল্লাহ নাজিরি, আল্লাহ আমার দেখেনি, আরে দেখেনি।
আল্লাহ আমার দেখেনি, আরে দেখেনি, আল্লাহ মাই, আল্লাহ আমাদের সাথে আসেনি।
আল্লাহ মাই, আল্লাহ আমাদের সাথে আসেনি। এই জন্য এ আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমার হিসাব নিবেন, আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছেন, এবাদত পাওয়ার মালিক আমার রব।
এই জন্য আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমার হিসাব নেবেন, আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছেন, মালিক আমার রব।
এই চিন্তা ভাবনা করে আমরা রবের কাছে যাব।
এই চিন্তা ভাবনা রবের কাছে যাব, আপনারা সবাই রব দিওয়ানা হয়ে
এই জন্য আপনারা সবাই সেই রবের প্রেমে দিওয়ানা হয়ে আমরা জিকির করব। রাজি আছিনি বাবা?
বাবা কোনো হাসা, কোন ধরনের দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা না রাখা, এটা খাস মাহফিল, বুঝবেন।
কোনো হাসাহাসি, কোনো ধরনের দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা না রাইখা, এটা খাস মাহফিল, বুঝবেন কিন্তু। আপনি মনে করবেন এমন গুনাহ করছি আমার স্ত্রী জানে না, এমন গুনাহ করছি আমার মা জানে না, এমন গুনাহ করছি আমার বন্ধু জানে না, এমন গুনাহ করছি আমার আপনজনরা কেউ জানে না।
আপনি মনে করবেন এমন গুনাহ করছি আমার স্ত্রী জানে না, এমন গুনাহ করছি আমার মা জানে না, এমন গুনাহ করছি আমার বন্ধু জানে না, এমন গুনাহ করছি আমার আপনজনরা কেউ জানে না, কেউ জানে না,
যা কেউ জানে না জানে কেডা?
তো যেহেতু কেউ জানে না, নীরবে যদি আজকে আমরা আল্লাহর কাছে জিকির কইরা যদি আমরা যদি আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হয়ে যাই, তাহলে বলেন এই আল্লাহ আল্লাহ জিকিরের জরবের মাধ্যমে আমাদের কলবটা পরিষ্কার হইতে পারে কি পারে না?
কিন্তু কেউ জানে না, আজকে আমরা আল্লাহর কাছে জিকির কইরা যদি আমরা যদি আল্লাহর হয়ে যাই, তাহলে বলেন এই আল্লাহ জিকিরের সর্বের মাধ্যমে কলবটা পরিষ্কার হবে।
এই জন্য আমরা সবাই নফি ইসবাতের জিকির প্রথম শুরু করব।
এই জন্য আমরা সবাই নফি ইসবাতের জিকির
কি ইসবাতের জিকির? নফি ইসবাতের জিকির শুরু করব।
নফি ইসবাতের জিকির শুরু করব।
কারণ কেন? আফদালু জিকির লা ইলাহা, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা।
লা
এটা মনে রাখবেন, লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ, ছাড়া কোনো ইলাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য।
তাহলে এই কথাটা কি শুধু মুখে বললে চলবে নাকি কলবে লাগবে?
এই কথাটা কি মুখে বললে চলবে নাকি লাগবে?
তন মন এক করে আমরা সবাই একটু মহব্বতে জিকির করব।
এক করে আমরা সবাই মহব্বতে জিকির করব।
আমিন কন।